খিলিয়ে দিলে আপনার ছুটি হয়ে গেল।
যা করবি করে নেবে।
আগামী দিনে কিন্তু একটা ধস নামতে চলছে আমাদের সমাজ ব্যবস্থায়। পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ জেলার কালিয়াচক এক ব্লকের অন্তর্গত শ্রীরামপুর এলাকায় অবস্থিত সেই এসএসকে শিক্ষা প্রতিষ্ঠান। যদি এই সমস্ত ব্যবস্থাকে দেখার পরেও আঙ্কা করতে চান তাহলে কিন্তু মনে রাখবেন আগামী দিনে আপনার ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থা ব্যক্তিগত মালিকানাধীন হয়ে পড়বে। সেই সমস্ত লোকের দয়া দাক্ষিণ্যের উপর ভিত্তি করে আপনার ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে আপনি বাধ্য। সাত হাজার, আট হাজার, নয় হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকা মাস খরচ করবেন, তারপরে আপনার ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করতে পারবে। আমাদের কালিয়াচকেরই কজন লোক নিজের ছেলে মেয়েদের পিছনে ছয় হাজার সাত হাজার টাকা মাস করে খরচ করে শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারবে? সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যদি না থাকে তাহলে আপনাদের ছেলে মেয়েদের দুই একজন শিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু সামগ্রিকভাবে সমস্ত সমাজের ছেলে মেয়েরা শিক্ষায় শিক্ষিত হতে পারবে না। তাদের মধ্যে কেউ চোর হবে, কেউ বদমাশ হবে, কেউ সমাজ বিরোধী হবে, তখন কিন্তু আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। অতএব এত সমস্ত কিছুকে রুখে দেওয়ার স্বার্থে আজ এই রিপোর্ট দেখার পরে আজকেই আসুন, আজকেই সেই পশ্চিমবঙ্গের অন্যতম এসএসকে সেই শিক্ষা প্রতিষ্ঠান দেখার পরে হয়তো আশা করি আপনার ঘুম ভাঙবে।
দাদা, আরে দাদা একটু বলুন, অসুবিধা নেই, বলুন বলুন।
না, এমনি কোনো ভয় নাই, কিন্তু এটা স্কুল আছে কি না, বারোটা একটা দে মাস্টার আছে।
হ্যাঁ হ্যাঁ তো বলুন না দাদা। হ্যাঁ, তো তোমরা কিছু বলনি আজ?
আমরা বলেছি যা করবি করে নেবে।
হ্যাঁ, এইভাবে ভাষা বলছে।
হ্যাঁ, আপনি এখানে বসেন, বারোটা একটা দিয়ে আসবে, আপনি নিজের চোখে দেখে নেবেন। এখন এগারোটা বেজে গেল, কটার দিকে আসবে মাস্টার?
হ্যাঁ,
এগারোটাতে চলে আসে তো, কই এখন আসেনি।
তো স্কুল টাইম কিন্তু দশটায় আসার।
হ্যাঁ, তো আসেনি।
পাবলিকের সমস্ত ট্যাক্সের টাকা কেনাকাটাতে যে ট্যাক্সগুলো কাটে সরকার, সেই বেতন কিন্তু এদেরকে দেওয়া হয় সেই টাকার।
ভালো শোনো, হ্যাঁ কাটে, হ্যাঁ হ্যাঁ
তো তাদেরকে পড়ানোর জন্যই রেখেছে।
হ্যাঁ পড়ার জন্য রেখেছে, তো ওরা যে পড়াচ্ছে না,
হ্যাঁ, তো এরা এখনো পর্যন্ত আসেনি।
না আসেনি। এখন কটা বাজলে? এগারোটা বেজে গেল, এখন আসেনি।
এটা এটা কি প্রত্যেক দিন? এটা কি প্রত্যেক দিন?
হ্যাঁ সব দিন। এখন তুমি তুমি এখানে দাঁড়ান, কটার দিকে আসে তোমারই দেখবেন।
আচ্ছা, হ্যাঁ। এসএসকে সময় হচ্ছে দশটা ছাপ্পান্ন। দেখতে পাচ্ছেন যে ব্যাগ ঝোলানো রয়েছে, স্টুডেন্টরা এসে কিন্তু উপস্থিত রয়েছে, কিন্তু এখানকার যিনি ম্যাডাম বা স্যার তাদের কোনো উপস্থিতি এখনো পর্যন্ত দেখা যায়নি, দেখা মিলছে না। প্রত্যেক দিনের কিন্তু একটা সমস্যা। এখানকার যারা স্টুডেন্ট, কি নাম ছোট তোমার?
গোলাপ সিং।
স্কুলগুলোতে রয়েছে ম্যাডামরা তো এখনো পর্যন্ত উপস্থিতি নেই, দশটা সাতান্ন। কি বলতে চাইবেন?
হুম। ও তো আসে, ও আজ- আজকে বলতে পারছি না কি ব্যাপার আছে না আছে।
কিন্তু এখানকার যে এলাকা রয়েছে তাদের বক্তব্য যে বারোটার সময় আসে, আর স্টুডেন্টরা কিন্তু এসে বসে আছে ব্যাগ নিয়ে।
তা আমি দিয়ে আমি হ্যাঁ, ও বল
এই তারা কিন্তু অপেক্ষায় রয়েছে যে আমাদের ম্যাডাম কবে আসবে এবং স্কুলের গেট খুলবে, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে।
বলতে পারছি না।
এরা এসে উপস্থিত হয়েছে কিন্তু ম্যাডামের কোনো খোঁজ নেই।
ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থা আজ কোনো লোকের হাতে কেন পড়লো, আজ ব্যক্তিগত মালিকানা ধীন কেন হয়ে পড়লো আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা? যে Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের মাধ্যমে আগামীতে একটা সুন্দর গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরার চেষ্টা করছি।